আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। যখন আমরা সাগর পরিমাণ, পাহাড় পরিমাণ, সমুদ্রের পরিমাণ গুনাহের কাজ করার পরে আল্লাহর কাছে তওবা করতে চাই, আর তওবা করার জন্য সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে সাইয়েদুল ইস্তিগফার। যদি আপনি প্রত্যেকদিন রেগুলার সাইয়েদুল ইস্তেগফার রিসাইট পড়তে পারেন, অবশ্যই মাস্ট আল্লাহ রাব্বুল আলামিন আপনার ধন সম্পদ বাড়িয়ে দিবেন। যার সন্তান হয় না তাকে সন্তান দান করবেন। আপনি যদি অভাবে থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন, আপনার ঋণ দূর করে দিবেন, আপনার সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তাই আসুন আমরা এই সাইয়েদুল ইস্তিগফার পড়ার চেষ্টা করি, শেখার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দোয়া দেওয়া আছে, দেখেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতা রব্বি আনতা রব্বি লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা ইল্লা আনতা খালাকতানি খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা। নুনের পরে যে আলিফগুলো আছে, এই আলিফগুলো সাধারণত চার জায়গায় ছাড়া বাকি অন্য জায়গায় টান হয় না। ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু মাস্তাতা'তু আউযু বিকা আউযু বিকা আউযু বিকা মিন শাররি মা মিন শাররি মা সানা'তু মিন শাররি মা সানা'তু আবুউ লাকা। আবুর মধ্যে এক আলিফ টান হবে, টান দিয়ে পড়বেন। আবুউ লাকা আবুউ লাকা বিনি'মাতিকা বিনি'মাতিকা আলাইয়া আলাইয়া ওয়া আবুউ ওয়া আবুউ। আবুর মধ্যে এক আলিফ টান হবে, বা অপেশ বু, ও আবুউ বিদামবি, এখানে গুণনা হবে, গুণনা করে পড়বেন, নাকি ঢুকিয়ে পড়বেন। বিদামবি বিদামবি ফাগফির লি ফাগফির লি ফাগফির লি ফাইন্নাহু ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আনতার মধ্যে গুণনা হবে, ইল্লা এখানে এক আলিফ টান হবে, ইল্লা আনতা ইল্লা আনতা। আবার বলতেছি আমি, দেখেন, ফাইন্নাহু ফাইন্নাহু, এখানে একটু গুণনা করে নাকে ঢুকিয়ে পড়তে হবে। ফাইন্নাহু লা ইয়াগফিরু, লা লাতে এক আলিফ টান হবে, লা ইয়াগফিরু যুনুবা যুনুবা ইল্লা আনতা। এখন আমি একসাথে মিলিয়ে পড়াবো। আল্লাহুম্মা, মিমে গুন্না হবে, আল্লাহুম্মা আনতা রব্বি, আনতা এখানেও গুন্না হবে, আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা, লাতে একটু টানটা বড় হবে, তিন আলিফ মানে একটু টেনে পড়বেন বড় করে। লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আমি আবারও বলছি, আপনারা খুব ভালো করে শেখার চেষ্টা করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এখন আমি আপনাকে বাংলা উচ্চারণ, তাই সকলে খেয়াল করুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। বাংলা উচ্চারণ শেখার ক্ষেত্রে আরবির মতোই উচ্চারণ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার উচ্চারণ শুদ্ধ হয়ে যাবে। সর্বশেষ কথা হচ্ছে ভাই আমার, যারা আমার এই ভিডিওটি দেখেছেন একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, অন্য ভাইদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন। ইনশাআল্লাহ আপনারাও এই ভিডিওর মাধ্যমে যে সওয়াব অর্জিত হবে সেই সওয়াবের হকদার আপনারাও হবেন।